আসসালামু আলাইকুম গাইস, কেমন আছেন আপনারা? ঢাকা রাজশাহী চাপাই রোডে চলাচলকারী দেশ ট্রাভেল তাদের বহরে যুক্ত করেছেন দুই unit brand new non A C bus. বাসগুলো অশোক লেল্যান্ড ইগল একশো আশি চেসিসের উপর তৈরি করা হয়েছে এবং বডি প্রস্তুত করেছেন মেসার্স সাইট ইঞ্জিনিয়ারিং ওয়ার্কশপ। তাদের এই বাসগুলো নিয়মিত সার্ভিস দিচ্ছে ঢাকা রাজশাহী চাপাই রোডে। ঢাকা রাজশাহী রোডে তারা ভাড়া নির্ধারণ করেছে সাতশো টাকা এবং ঢাকা চাপাই রোডে ভাড়া নির্ধারণ করেছে আটশো পঞ্চাশ টাকা। তো এটা হচ্ছে বাসের ইন্টেরিয়র সাইড, দেখতে পাচ্ছেন ভিতরে অসাধারণ লাইটের ডেকোরেশন করা হয়েছে। টু বাই টু ফরমেশনে মোট ছত্রিশটি করে সিট ব্যবহার করা হয়েছে এই বাসে। সিটগুলো বেশ ভালোই, খারাপ না। হেডরেস্ট বেশ নরম আছে আর উপরে লাইটিং এর কাজ কিন্তু তারা অনেক সুন্দর করেছেন। তো বলাই যায় সাইট ইঞ্জিনিয়ারিং ওয়ার্কশপ কিন্তু অনেক ভালো কাজ করে। তো এটা হচ্ছে আপনার লাইট, আপনার নিজেদের মতো নিয়ন্ত্রণ করতে পারবেন। তো এটা হচ্ছে ফুল বাস, আর বাসের লাইটটা কিন্তু বেশ ভালোই লাগছে আমার কাছে। তবে দেশ ট্রাভেলসের সব বাসই আশি কিলোমিটার স্পিডে লক করা, এই জিনিসটা আমার খুব ভালো লাগছে। আর ভিডিওটা যদি ভালো লাগে তাহলে একটা লাইক দিন।